ওরা কেউ রোনাল্ডোর ভক্ত, কেউ বা মেসির। ফুটবল ওদের ধ্যান জ্ঞান। মেয়েরা ফুটবলার হচ্ছে মানিকদার কোচিং এ। পুলের পাশে দাঁড়িয়ে খিদ্দা বলছেন, ফাইট কোনি ফাইট। চুঁচুড়ার মানিকদার কোচিং এ এরকম অনেক কোনির লড়াই চলছে। মতিনন্দীর কোনি উপন্যাসের ক্ষিতীশ সিংহের মতোই চুঁচুড়া মানিক ফুটবল কোচিং এর তাপস দে আর্থিক অসচ্ছল পরিবারের মেয়েদের খুঁজে নিয়ে এসে ফুটবলার তৈরি করছেন গত দুই দশক ধরে। তাপস দে ইস্টার্ন রেলে চাকরি করতেন, একসময় দাপিয়ে ফুটবল খেলেছেন, পরবর্তী সময় নিজেই কোচিং সেন্টারে খোলেন। প্রথমে গ্রামগঞ্জের ছেলেদের ভালো ফুটবলার তৈরির স্বপ্ন দেখতেন, বিভিন্ন জায়গায় গিয়ে কোচিং করাতেন। অনেক ফুটবলার তার হাত ধরে স্পেন, ইটালি, ইংল্যান্ডে গিয়ে খেলে এসেছে। বর্তমানে মেয়েদের খুঁজে খুঁজে ফুটবলার তৈরি করছেন। মানিকদার কোচিং থেকে প্রায় সতেরো জন বাংলা দলে খেলেছে। কলকাতার আইএফএ পরিচালিত কন্যাশ্রী কাপে খেলছে। মেয়েদের ভালো জায়গায় পৌঁছে দিতে চান মানিকদা। তার কয়েকজন বন্ধুকে নিয়ে সেই চেষ্টা করছেন। তার কোচিং সেন্টার থেকে ফুটবল খেলে রেল পুলিশে অনেকে চাকরি করছে। প্রায় সব মেয়ে একেবারে দুস্থ পরিবার থেকে আসে, তাদের খাবার দাবার ঠিক মতন দিতে পারি না, সাধ্য মতন চেষ্টা করছি। মেয়েদের কোচিং করানোর মতন মাঠ পাই না, তাতে অনেক সমস্যা হয়, ড্রেসিং রুম পাই না, সব প্রতিকূলতাকে কাটিয়ে যাবার চেষ্টা করছি, এমনটাই বলেছেন তাপস দা।
Hickory dickory dock, the bee buzzed round the clock. The clock struck five, she went to her hive. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the hen pecked at the clock. The clock struck six, oh fiddle six. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock.
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, ফুটবলটাই কেন খেলছো?
আমার হলো কি ফুটবলের প্রতি ভালোবাসা, আমার চেষ্টা হলো কি ভালো জায়গায় যাবো। আমার বাবা কষ্ট করে আমার জন্য।
খুব কষ্ট করে তোমাকে শেখাচ্ছে নাকি? তুমি তো চলে যাও। কতদিন ধরে খেলছো?
পাঁচ বছর।
পাঁচ বছর খেলছো। কলকাতা খেলছো?
হ্যাঁ,
খেলেছো কলকাতা? কোন পজিশনে খেলতে ভালো লাগে?
আমি ওই খেলি।
হ্যাঁ, উইং। গোল করতে ভালো লাগে? হ্যাঁ, আর কোন প্লেয়ারের খেলা ভালো লাগে?
রোনাল্ডো।
রোনাল্ডো। মানে রোনাল্ডো কোনটা ভালো, স্কিল নাকি?
হ্যাঁ, শুটগুলো। আর আমি শান্তিপুরে পলাশ স্যারের কাছে প্র্যাকটিস করি।
এখানে খেলছো তো মানিকদার কাছে?
হ্যাঁ,
কিরকম মনে হচ্ছে, কতটা উন্নতি হচ্ছে?
হচ্ছে, এখনো সেইভাবে শিখে উঠতে পারিনি, চেষ্টা আছে যে ভালো জায়গায় যাবো।
আরো কিছু শেখার বাকি?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম মিতা প্রামাণিক।
ছোট থেকে ইচ্ছে ও ফুটবল শিখবে, অতএব বাচ্চার যা ইচ্ছে তাকে সেটা পূরণ করা একদম কর্তব্য। তো ওর ইচ্ছেটা পূরণ করতে পেরেছি। অ্যাকচুয়ালি আমি পারিনি, আমি এসেছি শ্রীরামপুর থেকে, আমাকে অঙ্কুর সংস্থা থেকে সাহায্য না করলে আমি এখানে আসতে পারতাম না। তো আমাকে অঙ্কুর থেকে পাঠিয়েছে। আর আমার মেয়ে ফুটবলে ভর্তি হয়েছে, স্যাররা তো অত্যন্ত খুব ভালো।
ও কি ছোটবেলা থেকে খুব ঝোঁক নাকি?
হ্যাঁ, ও ছোটবেলা থেকেই ফুটবল খেলার খুব, ও ফুটবল খেলা দেখে, বাট নিজে প্র্যাকটিসও করতো, নিজে খেলতো।
ফুটবল খেলা দেখে ও?
আর এখানে এসে আজকে খেলছে স্যার মানিক স্যারের কাছে।
হুম।
যাই হোক,
কি চাইছেন মানে ভবিষ্যতে কি হোক মেয়ের, আর একটু বড় হোক?
আমি তো অবশ্যই চাই মেয়ে বড় হোক, আপনারা আশীর্বাদ করুন।
হুম।
আর মানিক স্যার থাকলে তো অবশ্যই মানে বড় ভরসা আছে মানিক স্যারের উপরে।
ভরসা আছে।
আর স্যার তো অত্যন্ত ভালো, আর টিমটাও প্রচন্ড ভালো।
আপনার নাম কি?
আমার নাম শম্পা দাস, শ্রাবন্তিকা দাস।
মেয়ের নাম? এই আহ, উদ্যোগটা মহিলাদের আহ,
আমাদের ওই আহ, মানিক ফুটবল কোচিং একাডেমির তরফ থেকে এই যে আজকে উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক নারী দিবসে, সেটা সত্যি আহ, খুবই মানে আহ, আমার স্যালিউট যোগ্য এবং আমার শুভেচ্ছা। আমি ওদের পাশে এসে আজকে একটুখানি সময় কাটাতে পারলাম। ওরা যে বিভিন্ন আহ, জায়গা থেকে, আমাদের হুগলি জেলার বিভিন্ন জায়গা থেকে উঠে এসে আজকে অত অনেক স্ট্রাগল আর অনেক রকমের আহ, মানে ইয়ের পরিবেশের মাধ- মধ্যেও থেকেও এই জায়গাতে এসে ওরা যে ফুটবলের, জেনারেলি মেয়েরা ফুটবল আমরা দেখি না খুব একটা, যে মেয়েরা ফুটবল খেলে বা ফুটবলে সেই আগ্রহ পায়, তো এরা যে সেই জায়গাটাতে এসছে এবং ওনারা ওনাদের তরফ থেকে যে ও- ওদেরকে সাপোর্ট করছে, তো সেটাকে দেখে আমার সত্যি ভালো লাগলো। এবং আহ, আমি এক্সপেক্ট করব যে এদের মধ্যে কেউ যেন ইন্ডিয়ান টিমে হয়ে পরে খেলে এবং সেটা আমাদের আমাদের জন্য খুব গর্বের বিষয় হবে। এই মেয়েদেরকে দেখে আমার সত্যি খুব, আমাদের ওরা আমাদের inspiration actually. Thank you so much.
খেলছে, প্র্যাকটিস করছে, কি চাই চাইছেন?
মেয়ে একটা ভালো জায়গায় যাক। আমরা গ্রাম থেকে এসেছি, গ্রামে অনেক লোক আমাকে নিয়ে মানে খুব ভাঙাচড়া করে, গ্রামের যে ব্যবহারটা। আমার মেয়ে আজকে আজ থেকে পাঁচ বছর থেকে খেলছে। মেয়ে প্রথম খেলা শান্তিপুর পলাশ ঘোষ, ওইখান থেকেই আমার মেয়ে, ওর হাত ধরেই আজকে কলকাতা।
ফুটবলটা কেন খেলাচ্ছেন? মানে ও কি এটা খেলতে চাইছিল বলে?
হ্যাঁ, খেলতে চাইছে। বা গ্রামে অনেকজনা বুঝতেই পারছেন, গ্রামের লোক ভালো চায় না যে মেয়ে বিয়ে থা করবে বা ওই যে ফুটবল খেলা করে মেয়ে কি করবে। আমি চাইছি মেয়ে একটা ভালো জায়গায় যাক, বা পাঁচটা মেয়ে আমার মেয়েকে দেখে শিখুক যে আমার মেয়ে আজকে শান্তিপুর থেকে শিখে আজকে কলকাতার কন্যাশ্রী কাপ খেলছে, মিতা পরামানিক। হ্যাঁ, আজকে আমাকে সাহায্য করেছে শান্তিপুরের পলাশ ঘোষ, তারপরে আমাকে আজকে মানিক ফুটবল কোচিং স্যার মেয়েকে প্র্যাকটিস করাচ্ছে। হ্যাঁ, আমি চাই যে আমার মেয়ের দেখে আরও গ্রামের মেয়ে হাত বাড়িয়ে আগিয়ে আসুক, উন্নতি করুক। মেয়েরাতেই সব কিছু, মেয়েদের কাছেই, মেয়েরা সব পারে।
মেয়েরা সবই পারে।
হ্যাঁ, মেয়েরা সবই পারে।
স্যারের কাছে আজকে মানিক স্যারের কাছে অনেক মেয়ে চাকরি পেয়েছে। হুম, চেষ্টা করতে হবে, চেষ্টা ছাড়া কিছুই নেই। অনেকজন অনেক কিছু বলবে, মেয়েরা সবই পারে না, এর ভেতর কারু কান দিলে হবে না।
কান দিলে হবে না।
মেয়েরা যে আমার মেয়ে যে যাচ্ছে ভালো জায়গায়, চেষ্টা করতে হবে যে ওর মেয়ে যাচ্ছে আমরা যাব না কেন, সবাই হাত বাড়িয়ে আসুক। হ্যাঁ, মেয়েকে আমাকে শান্তিপুর পলাশ ঘোষ ও লসু স্যার।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জু পরামানিক।
মেয়েরা ফুটবল খেলছে, আপনি তো অনেকদিন ধরে এর সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা সবাই মিলে একটা সংগঠন চালাচ্ছেন, কি বলবেন?
আমরা hooghly জেলার একমাত্র মহিলা ফুটবল টিম যারা এখান থেকে কলকাতার আইএফএ পরিচালিত কন্যাশ্রী কাপে অংশগ্রহণ করি। আমাদের মেয়েরা সব গ্রাম থেকে আসে, আদিবাসী মেয়ে বেশি, সেখান থেকে আমাদের মেয়েদের তুলে আনাই উদ্দেশ্য এবং মেয়েরা যে একটা প্ল্যাটফর্ম পাবে যে কলকাতার লিগ খেলা, সেই উদ্দেশ্যে কিন্তু আমরা এখান থেকে টিমটা দিয়েছিলাম। কিন্তু আমাদের মাঠের নানাভাবে অসুবিধের মধ্যে আমাদের মেয়েদের থাকতে হচ্ছে এবং আমাদের মেয়েরা যে ধরনের ফুটবল খেলে সেখান থেকে বাংলা দলে ষোলো সতেরো জন খেলেছে এবং ইন্ডিয়া ক্যাম্পেও গেছে। আমরা হতাশ, আমরা সেই অবস্থায় এখন আমার বন্ধুরা সবাই আমাকে সহযোগিতা করার জন্য এগিয়ে এসছে, ফুটবলকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমরা চেষ্টা করছি মেয়েদের আরো ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। আমরা কলকাতা লিগে এবছর, গত বছর আমরা সেমিফাইনালে হেরেছি, এবছর আমরা কোয়ার্টার ফাইনালে হেরেছি। আমরা চাইবো যাতে আমাদের টিম চ্যাম্পিয়ন হয় এবং আপনাদের মাধ্যমে আমরা চাই যে এই সফলতা যাতে আসে, সেটা আমাদের দেখতে হবে। আমাদের মেয়েদের জামা প্যান্ট ছাড়ার জায়গা নেই, মাঠে খেলতে দেওয়া হয় না, নানা রকম অসুবিধার মধ্যে আমরা আমরা চলছি। আমরা এই নারী দিবস উপলক্ষে আমরা মেয়েদের উৎসাহিত করার জন্য আজকে খেলা দেখেছি। এই খেলাতে আমাদের বেশিরভাগ মেয়েই এসছে যারা চাকরি করে, যারা রেলে কাজ করে, আপনার ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি করে এবং সিভিল পুলিশে চাকরি করে, সেই ধরনের মেয়েরা যারা বেঙ্গল খেলেছে এরকমও আছে, ষোলো সতেরো জন মেয়েও বাংলা দলে খেলেছে। হ্যাঁ, আমরা হ্যাঁ এখান থেকে চাকরি পায়, প্রচুর মেয়ে চাকরি পেয়েছে, চাকরি পাচ্ছে।
মানে অনেকে তো চাকরিও পাচ্ছে এখান থেকে। এখান থেকে অনেক।
আমার কাছে খবর আছে আমাদের দু তিনটে মেয়েকে অফার দিয়েছে, তারা নামটা বলছি না কারা দিয়েছে, কিন্তু আমাদের আছে এরকম, আমরা ছেড়ে দেবো তাদের।
কিন্তু লড়াইটাও তো কঠিন, ধরুন যে পরিবারগুলো থেকে আসছে মেয়েরা, হ্যাঁ, তারপর এখানে খেলছে, একটা ফুটবল খেললে তার শারীরিক যে সক্ষমতার প্রয়োজন, খা- খাবারের দরকার, সেগুলো কি তারা পাচ্ছে?
আমাদের না, আমরা পুরোটা দিতে পারি না দাদা, আমরা পুরো দিতে পারছি না। আমরা চেষ্টা করছি এখান ওখান থেকে মানুষের ভিক্ষা করার মতো, ভিক্ষা করে আমরা চালানোর চেষ্টা করছি। আজকেও যে খেলাটা হচ্ছে সবাই সহযোগিতা করছে, তার জন্য এই খেলাটা হচ্ছে। নাহলে আমরা মেয়েদের সম্মান জানাই, এটা দীর্ঘদিন হয়ে আসছে। হ্যাঁ, গত দু বছর হয়তো বন্ধ ছিল। আমরা মেয়েদের নিয়ে
আপনি নিজেও একটা সময় মানে উম, আহ, মাঠ কাঁপিয়ে খেলেছেন, তারপরে দেখা গেল যে আপনি মেয়েদের একটা কোচিং সেন্টার খুললেন, এটার উদ্দেশ্যটা কি? ছেলেদের।
আমি একটা বলি, সেটা হচ্ছে আমাদের গ্রাম থেকে, আমি গ্রামে আমি প্র্যাকটিস করাতে যেতাম, ভদ্রেশ্বরে যেতাম, চন্দ্রনগরে করতাম। যখন আমি চাকরি করতাম, আমি ইস্টার্ন রেলে চাকরি করতাম। কিন্তু যখন ওরা আমাকে প্রস্তাব দিল যে আমাদের গ্রামে প্র্যাকটিস করাতে, প্র্যাকটিস করাও, আমি গ্রামে গিয়েছিলাম। সেখান থেকেও ছেলেরা চাকরি পেয়েছে, অজয় ওরাও থেকে আরম্ভ করে অনেকেই চাকরি পেয়েছে, অনেকেও বেঙ্গল খেলেছে। আমাদের তিনটে ছেলে প্যারিস গেছিল মোহনবাগান ক্লাবের হয়ে, সুজিত সরেন, সন্দীপ পাত্র, সোমনাথ হালদার, লালটু হেমব্রম ইংল্যান্ড গেছিল এবং তারা বড় টিম খেলেছে, মোহামেডান খেলেছে, বেঙ্গল খেলেছে, সেভেন্টিন বেঙ্গল, নাইনটিন বেঙ্গল সে তারা খেলেছে। কিন্তু আমাকে করতে দেওয়া হয় না, সুযোগ দেয় না, সেই জন্যে আমি সেভাবে করতে পারি না। কিন্তু আমার বন্ধুরা এসছে, আমার মনে হচ্ছে এই বছর একটু পাল্টালেও পাল্টাতে পারে এদের সহযোগিতায়। আমরা করি, আপনারা জানুন, আর আপনাদের সহযোগিতায় আমার মনে হয় এবার হয়তো খুলে যেতে পারে এই দৃষ্টিটা ওদের। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, প্লেয়ার আমাদের সব প্লেয়াররা বন্ধুরা এবং সাধারণ মানুষ যারা এখানে রেফারিরা আসে, ডাক্তারবাবু আসে, আইনজীবীরা আসে, আমাদের সব সহযোগিতা করার জন্য দেখছে এই ছেলেটা চেষ্টা করছে, একে খেলতে দেওয়া হচ্ছে না, আমাকে সব রকম ভাবে সহযোগিতা করেন, আর্থিক সহযোগিতা এবং মানুষ সব থেকে হচ্ছে মনের জোর যেটা, সেই জোরটা ওনারা যোগাচ্ছেন। আমরা চেষ্টা করছি কিভাবে এগিয়ে নিয়ে যায় মেয়েদের।
নাম?
আমার নাম তাপস কুমার দে।